আমার বয়স চলে হলো 33। আমার জীবনে এত সুন্দর ছবি ভাই আমি কখনো দেখি নাই ভাই। বিশ্বাস করেন ভাই, শাকিব খান ভাই ভাড়ায় দিতে ভাই।
বাট আসলে আমি খুব কষ্টই পেলাম, মানে।
ভাইরে ভাই, বরবাদ যে সবকিছু বরবাদ করে দিচ্ছে সেটা আবারও প্রমাণ হয়ে গেল। অভিনেত্রী বর্ষা বলেন, এমন সিনেমা আমি জীবনেও দেখিনি। সিনেমা শুরু থেকে শেষ পর্যন্ত কেঁদেছি। অশ্রুভেজা চোখই যেন বলে দেয় বরবাদ সবার সেরা। ঈদের প্রথম দিনেই 120টি সিনেমা হলে মুক্তি পায় বরবাদ। বরবাদ যে এভাবে মানুষের মন জয় করতে পারবে সেটা কারও জানা ছিল না। যাদের মুখে এতদিন শাকিবকে নিয়ে সমালোচনা শোনা যেত তাদের মুখেই আজ প্রশংসায় চোখে পানি। শাকিব খানকে সুপারস্টার না মনে করা অভিনেত্রী বর্ষা বরবাদ দেখে আজ নিজেই যেন বরবাদ হয়ে গেলেন। সিনেমা শেষে কান্না করে তিনি বলেন, আমি এমন সিনেমা জীবনেও দেখিনি, ভাবতে পারিনি আমি এভাবে কান্না করব। সিনেমা দেখে আমি প্রতিটা মুহূর্তেই শুধু কেঁদেছি। ভালো সিনেমাকে তো ভালো বলবোই, আমাকে এ বরবাদ অনেক কাঁদিয়েছে। শাকিব খান বরবাদে বেস্ট অভিনয় করেছে। ভালো অভিনয় দিয়েও যে মানুষের মন জয় করা যায়, কিং শাকিব খান তার প্রমাণ।
সাকিবের লুকটা যে চেঞ্জ হয়েছে, I think এটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। আর ডায়লগগুলো প্রত্যেকটা মাইন্ড ব্লোয়িং।
বরবাদ সিনেমা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না।